শুরুতে জানিয়ে দিব, এবার ইসরায়েলে সরাসরি আঘাত হানল ড্রোন, আহত অন্তত বিশ জন। জানিয়ে দিব, হিজবুল্লাহর অস্ত্রাগারে হামলার দাবি করছে ইসরায়েলি বাহিনী। অন্যদিকে রয়েছে সিরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করল ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দিব, নিষেধাজ্ঞা দিলে জাতিসংঘের সঙ্গে পরমাণু চুক্তি বাতিল, সতর্কবার্তা ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ইসরায়েলের সরাসরি আঘাত হানল ড্রোন, আহত অন্তত বিশ জন। দখলদার ইসরায়েলের ইলাতে আঘাত হেনেছে একটি ড্রোন। বিস্ফোরকবাহী ড্রোনটি ইসরায়েলকে লক্ষ্য করে ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। আজ দিনের আলোতে ড্রোনটি এসে ইলাতে আছড়ে পড়ে, এতে অন্তত বিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন ইসরায়েলি অ্যাম্বুলেন্স সেবা সংস্থা ডেভিড অ্যাডাম অ্যাম্বুলেন্স সেবা, যার মধ্যে দুইজনের অবস্থা গুরুতর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে ড্রোনটি সরাসরি আঘাত হেনেছে। ওই সময় ইলাতে সতর্কতামূলক সাইরেন বেজেছিল, তখনই বিস্ফোরণে কেঁপে ওঠে শহরটি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ড্রোন হামলার তথ্য নিশ্চিত করেছেন। তারা জানিয়েছে, ড্রোনটি ভূপাতিত করার চেষ্টা ব্যর্থ হয়, এরপর এটি ইলাতে আঘাত হানে। ড্রোনটি আটকাতে আয়রন ডোম মিসাইল ছোড়ে ইসরায়েলি বিমান বাহিনী। মিসাইলটি কেন ড্রোন আটকাতে পারল না সেটি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধ বন্ধে মুসলিম নেতাদের কাছে নিজেদের পরিকল্পনা উপস্থাপন করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল আটটি আরব ও মুসলিম দেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে দুটি সূত্র জানিয়েছে, এই পরিকল্পনায় গাজার যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি ও হামাসবিহীন একটি নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার রূপরেখা তুলে ধরা হয়েছে। ট্রাম্পের পরিকল্পনাটি সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের পরিকল্পনার ভিত্তিতে সাজানো হয়েছে, তবে এতে যুদ্ধ বন্ধের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। মুসলিম নেতাদের কাছে দেওয়া নতুন পরিকল্পনার ও প্রস্তাব অনুযায়ী গাজায় কয়েক সপ্তাহের জন্য একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর হবে, যার মধ্যে হামাসের হাতে থাকা অবশিষ্ট আটচল্লিশ জন জিম্মিকে মুক্তি দেওয়া হবে। একটি সূত্র জানিয়েছে, বৈঠকে উপস্থিত দেশগুলো ট্রাম্পের এই প্রস্তাবকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। ওই সময় মুসলিম নেতারা একটি যুক্তিপত্র উপস্থাপন করেন। এতে গাজায় যুদ্ধ অবসানের প্রস্তাবকে সমর্থন এবং জিম্মিদের মুক্তি ও মানবিক সহায়তা নিশ্চিত করার উপর জোর দিয়েছেন তারা। একই সাথে তারা ট্রাম্পের এই শান্তি প্রক্রিয়ার অংশ নিতে তাদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এছাড়া যুক্তিপত্রে দখলদার ইসরায়েলের বিরোধিতা করা হয়েছে। এর মধ্যে রয়েছে গাজায় সামরিক অভিযান অব্যাহত রাখা এবং পশ্চিম তীর দখল করা, ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা এবং জেরুজালেম পবিত্র স্থানগুলোতে স্থিত অবস্থা লঙ্ঘন করার বিষয়টি নিন্দা জানিয়েছেন তারা।
অন্যদিকে হিজবুল্লাহর অস্ত্রাগারে হামলার দাবি করছে ইসরায়েলি বাহিনী। হিজবুল্লাহর অস্ত্রাগারে হামলার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছেন। আল জাজিরার প্রতিনিধি পূর্ব লেবানন থেকে জানিয়েছেন, পূর্ব লেবাননের জান্তা এলাকায় আশপাশে ইসরায়েলি জঙ্গি বিমান হামলা চালিয়েছে। তবে ইসরায়েলি বাহিনী দাবি করেছে সেখানে হিজবুল্লাহর অস্ত্রাগার রয়েছে, ওই অস্ত্রাগার লক্ষ্য করেই তারা হামলা চালিয়েছে। একটি নিরাপত্তা সূত্র আল জাজিরাকে নিশ্চিত করেছে যে সিরিয়া সীমান্তের নিকটবর্তী জান্তা এলাকায় আশপাশের পূর্ব পর্বতমালার কাছাকাছি একটি উন্মুক্ত স্থানে হামলা করেছে ইসরায়েলি জঙ্গি বিমান। এদিকে ইসরায়েলি বাহিনী দাবি করেছে তারা পূর্ব লেবাননের বেকা উপত্যকা অঞ্চলে হিজবুল্লাহর একটি অস্ত্রাগার লক্ষ্য করে হামলা করেছে, সেখানে প্রতিরোধ আন্দোলন এবং দূরপাল্লার নির্ভুল ক্ষেপণাস্ত্র তৈরি করত। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের অক্টোবরে লেবাননের উপর হামলা শুরু করে, পরে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এটি একটি পূর্ণ মাত্রা যুদ্ধের রূপ নেয়। এতে প্রায় চার হাজার মানুষ নিহত এবং সতেরো হাজার মানুষ আহত হয়েছেন। এরপর দুই হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। এরপর থেকে হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তি মেনে চললেও বারবার তা ভঙ্গ করেছে ইসরায়েল। এছাড়া তারা এখনও লেবাননের পাঁচটি পয়েন্টে তাদের সেনা উপস্থিতি বজায় রেখেছে। সরকারি তথ্য অনুসারে ইসরায়েল এই চুক্তি সাড়ে চার হাজার বারেরও বেশি ভঙ্গ করেছে। এতে অন্তত দুশো ছিয়াত্তর জন নিহত হয়েছেন এবং ছয়শো তেরো জন আহত হয়েছেন। এদিকে সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েল অন্তত পাঁচটি পাহাড়ি উপত্যকা দখল করেছে। এছাড়া কয়েক দশক ধরে আরও কয়েকটি লেবানিজ এলাকা দখল করেছে তারা। এদিকে সিরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করল ইউক্রেন। সিরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জেলেনস্কির সঙ্গে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা বৈঠক করার পর এই ঘোষণা দিয়েছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দুই নেতার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছেন, প্রতিনিধি দলের সাথে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আসাদ সাইবানি বৈঠকে উপস্থিত ছিলেন। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ দুই হাজার বাইশ সালে রাশিয়া সমর্থিত ইউক্রেনের পূর্বাঞ্চলে দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চলকে স্বাধীনতার স্বীকৃতি দিলে দেশটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইউক্রেন। এর কিছুক্ষণ পর সিরিয়াও ইউক্রেনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয়। জেলেনস্কি জানিয়েছেন, ইউক্রেন এবং সিরিয়া তাদের কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারের একটি যৌথ ঘোষণা স্বাক্ষর করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, আমরা এই গুরুত্বপূর্ণ পদক্ষেপকে স্বাগত জানাই এবং স্থিতিশীলতার জন্য সিরিয়ার জনগণকে সমর্থন করতে আমরা প্রস্তুত। তিনি আরও বলেছেন, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে আলোচনার জন্য আমরা সহযোগিতার উন্নয়নের জন্য প্রতিশ্রুতিশীল ক্ষেত্রগুলো, উভয় দেশের নিরাপত্তা হুমকি এবং তাদের মোকাবেলার গুরুত্বপূর্ণ সম্পর্কে মোকাবেলার গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে। ইউক্রেনীয় নেতা বলেন, উভয় দেশ পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের ভিত্তিতে সম্পর্ক গড়ে তুলতে সম্মত হয়েছে।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদানের জন্য গত রোববার মন্ত্রীদের একটি প্রতিনিধি দল নিয়ে আল শারা নিউ ইয়র্কে পৌঁছেছেন। প্রায় ছয় দশকের মধ্যে এই প্রথম সিরিয়ার কোনো প্রেসিডেন্ট এই সম্মেলনে যোগ দিলেন। এদিকে নিষেধাজ্ঞা দিলে জাতিসংঘের সঙ্গে পরমাণু চুক্তি বাতিল করার হুঁশিয়ারি করছে ইরান। পরমাণু প্রকল্পকে ঘিরে জাতিসংঘ যদি ইরানের উপর নিষেধাজ্ঞা জারি করে, তাহলে জাতিসংঘের সঙ্গে স্বাক্ষরিত পরমাণু চুক্তি, অস্ত্র নিরোধ বিষয়ক চুক্তি, নন প্রলিফারেশন ট্রিটি বাতিলের হুমকি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। গত জুন মাসে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের পর জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি ইরানের পরমাণু প্রকল্প নিয়ে তেহরানের সঙ্গে বৈঠকের আগ্রহ প্রকাশ করেন। ইরানের ইসলামপন্থী সরকারের পক্ষ থেকে আইএইএ কে সতর্ক শর্ত দেওয়া হয়, জাতিসংঘের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক হবে, কিন্তু প্রতিনিধিদের পরমাণু প্রকল্প সরজমিনে প্রদর্শনের অনুমতি দেবে না তেহরান। এই অবস্থায় আইএইএ এবং তেহরানের মধ্যে মধ্যস্থতার জন্য এগিয়ে আসে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি। তবে এই মধ্যস্থতার প্রচেষ্টা ব্যর্থ হয়। উপরন্তু ইরানের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত জ্যাকোপা চুক্তি ভঙ্গের অভিযোগ তোলে। আইএইএ এর সঙ্গে দ্বন্দ্ব এবং যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানির অভিযোগকে আমলে নিয়ে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নেয় জাতিসংঘ। আগামীকাল নিউ ইয়র্কে স্থানীয় সময় রাত বারোটা থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে এই নিষেধাজ্ঞা। এই পরিস্থিতিতে আজ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জাতিসংঘের উদ্দেশ্যে পোস্ট করা এক বার্তায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি বলেন, জাতিসংঘ যদি কোনো প্রকার নিষ্ঠুর পদক্ষেপ নেয় তাহলে পরমাণু প্রকল্প নিয়ে জাতিসংঘের সঙ্গে ইরানের যে কার্যকর প্রতিশ্রুতি রয়েছে তা থেকে সরে আসার ব্যাপারটি বিবেচনা করবে ইরান। উনিশশো সত্তর সালে জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ সংস্থা আইএইএ এর সঙ্গে এনটিপি চুক্তি হয়েছিল ইরানের। এই সময় অবশ্য বর্তমান ইসলামপন্থী শাসক গোষ্ঠীর দেশটিতে ক্ষমতাসীন ছিল না। ইরানের সর্বশেষ রাজা শাহরেজা পাহলভি তখন ইরানের রাষ্ট্র ও সরকার প্রধান ছিলেন। আইএইএ এর সঙ্গে এনপিটি চুক্তির স্বাক্ষরের মাধ্যমে ইরান প্রতিশ্রুতি দিয়েছিল যে দেশটি কখনো পরমাণু অস্ত্র বিষয়ক প্রকল্প গ্রহণ করবে না এবং আইএইএ কে সহযোগিতা করবে। গত ছয় জুন আইএইএ এক বিবৃতিতে জানিয়েছিল, ইরান যে মাত্রার বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে তা দিয়ে অনায়াসেই পরমাণু বোমা বানানো সম্ভব। আইএইএ এই বিবৃতি দেওয়ার এক সপ্তাহের মাথায় তেরোই জুন দিবাগত রাতে ইরানে বিমান অভিযান the rising lion শুরু করে ইসরায়েল। অভিযান শুরুর কিছুক্ষণ পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেছিলেন, জাতিসংঘের পরমাণু সংস্থার বিবৃতি আমলে নিয়ে এই অভিযান শুরু করা হয়েছে। দশ দিন সংঘাত চলার পর ইসরায়েলের সঙ্গে যোগ দেয় যুক্তরাষ্ট্র।